আজ আমার জান পাখির জন্মদিন। পৃথিবীর সব আনন্দ একদিকে, আর 2024-এর জুলাই মাসের 28 তারিখের মা হওয়ার আনন্দ অন্যদিকে। আজকের দিনটা দারুণ শুভ দিন, কারণ আমার জান পাখির জন্মদিন, তার সাথে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। বাড়িতে পুজো দিয়ে মায়ের দর্শনে গেছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। মায়ের কাছে পুজো অঞ্জলি দিয়ে বাবার কাছেও আজকে অঞ্জলি দিয়ে এসেছি। আমার জান পাখিকে একটা পাঞ্জাবি পরিয়েছি, দেখো কিভাবে দেখছে মায়ের দিকে। বাবার মাথায় জল ঢেলে আজকের শ্রাবণ মাসের সোমবারটা আরও ভালো হয়ে গেছে। বাবার কাছে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। শুধু বাবার কাছে এটুকুই চাইতে পারি যেন সারা জীবন বাবা আমার ছেলেকে সুস্থ রাখে, ভালো রাখে, ভালো বুদ্ধি দেয়, ভালো মানুষ তৈরি হয়। তোমরাও আজকের দিনে আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ও একটা ভালো মানুষ তৈরি হয়। মন্দির থেকে বাড়ি এসে দেখছি বাজার চলে এসছে, কাঁচামালের বাজার। ইলিশ, কাতলা আর ছেলের জন্য বাকি যে সমস্ত 5 রকমের মাছ রান্না করব সেগুলো। দুপুরে রান্নার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে ছাদের উপরে। আমিও চেঞ্জ করে ছাদে গেছিলাম। বাড়ি এসে দেরি না করে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যাওয়ার আগেই ছেলেকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিয়ে গেছিলাম। এখন স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেন দুপুরের সময় ও বেশ ঝরঝরে ফিল করে আর যেন একদম বিরক্ত না হয়। এবার আমিও ব্রেকফাস্ট করব। আমি যেহেতু এখনও খাইনি, তাই মাও খায়নি আর পিসিও খায়নি। ব্রেকফাস্ট কমপ্লিট করে এসেছি পায়েস বানানোর জন্য। ছেলের মা হিসেবে এই প্রথমবার পায়েস বানাচ্ছি। পায়েস তো এর আগে বহুবার বানিয়েছি, তবে এবারে আনন্দটা অন্যরকম ছিল। তার সাথে সাথে যা যা রান্না হয়েছে সেগুলোকেও সাজিয়ে নিচ্ছি। স্ন্যাক্সের ট্রে কী কী মাছ হয়েছে সেটা তোমাদের দেখালাম, আর দুপুরে কী কী রান্না হয়েছে সেটাও দেখাবো। এখন শুধু একটাই চিন্তা, ঝরঝরিয়ে বৃষ্টি যেন না হয়। এদিকে রাতের রান্নার প্রিপারেশনও শুরু হয়ে গেছে। রান্নাগুলো সব কিছুই আমার পিসি শাশুড়ি নিজে হাতে করেছে। দুপুরে খাওয়ার মেনুতে কি কি ছিল চলো সেটা এবার দেখাই।
রান্না কি কি করেছো?
কাঁচা লঙ্কা ওই তো, ওই দেখ
ওই প্লাস্টিকের মধ্যে।
মাছের মাথা দিয়ে পুঁই শাক, আমডাল, মাছের তেল, ইলিশ মাছ, চাটনি।
তারপরে তারপরে চাটনি।
সুর করে বলতে হবে না।
বাহ, ভাত করনি?
বললাম না চাটনি। ভাত ছাড়া কি দিয়ে খাবে লোকে?
ও তাই তো। বাহ,
এবার চলো দেখাই আমার ছেলের মেনুতে কি আছে দুপুরবেলা। আসলে ও দই দিয়ে ভাত খেয়েছে, এটা তো শুধু সাজিয়ে দেওয়ার জন্য, ও তো এখান থেকে সেরকম কিছুই খেতে পারবে না। তাও 5 রকমের মাছ, 7 রকমের ভাজা, 5 রকমের মিষ্টি, পায়েস, যা যা দুপুরে রান্না হয়েছে আমাদের সেই সমস্ত খাবার, ডাল, চাটনি, স্যালাড, স্ন্যাক্স সব কিছুই ওর জন্য সাজানো রয়েছে। তারপরে একে একে সবাই মিলে আশীর্বাদ করলাম, কিন্তু আশীর্বাদের মাঝখানে বিরতি পর্বটা নিতে হয়েছে, কারণ ছেলে বেশিক্ষণ বসে থাকার মানুষ নয় এক জায়গায়। তাই আশীর্বাদ কমপ্লিট করে কিছুক্ষণ বিরতির পরে তারপরে বাকি পর্বটা হয়েছে।
নি নি মুখে দিয়ে দেবে না তো।
তারপরে আমি একটু পায়েস খাইয়ে দিলাম। মিষ্টি মিষ্টি পায়েসটা ওর খারাপ একটা লাগেনি। তারপরে ভাত দিয়ে সব কিছু যা যা ছিল সব কিছু দিয়ে মেখে একবার একটু খাইয়ে দিয়েছি, যাতে ওরও একটু মুখে সব কিছু ছোঁয়া পড়ে। ও কিন্তু পায়েসটাই শুধু যা পছন্দ করেছে, বাকি খাবারে ওর একটু ঝালই লেগে গেছে, তাই ও জলের গ্লাস নিজেই ধরতে যাচ্ছিল। আর এদিকে দেখো বসে বসে হাতের আংটিগুলো খুলছে। আমি কখনোই ওকে গোল্ডের কোনো জিনিস পরিয়ে রাখি না, আসলে এতে বাচ্চাদের একটা রিস্ক তৈরি হয়। তার জন্য আজকে যেহেতু পরিয়েছি, ও দেখো সব কিছু খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। ও নিজেও বুঝতে পারছে না আজকে এগুলো কি হচ্ছে, এমন তো রোজ হয় না। অনেক কষ্টে ওকে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তারপরে দেখো নিয়ে চলে এসেছি ছাদে একটু ফটোশ্যুট করব বলে। ফটোগুলো কিন্তু আমি ইনস্টাগ্রামে আপলোড করেছি, তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেছো তো? না করলে কিন্তু অবশ্যই করে রেখো। ওখানে গিয়ে তোমরা দেখতে পারবে আমি ফটোগুলো সবই আপলোড করেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে সবাই মিলে চলে এসেছি আমরা ডেকোরেশন করতে। সবাই মানে আমি, আমার দাদা, ওর দুই দাদু, চারজনে মিলে চলে এসেছি ডেকোরেশনের জন্য। ডেকোরেশনটা লোক দিয়ে করালেও এতটা আমার ভালো লাগতো না যতটা আমরা নিজে করে লেগেছে। কেকটা অর্ডার দেওয়াই ছিল মিয়ামোড়ে, তোমাদের দাদাভাই গিয়ে কেকটা নিয়ে চলে এসেছে। কেকটাকে এখন এসি ঘরেই আপাতত রাখতে হবে যাতে গলে না যায়। তারপরে ওকে রেডি করে কয়েকটা ফটো তুলতে তুলতে সবাই চলে এসেছে। চলো এবার কেক কাটিং করি। কেক কাটিং করতে করতেও প্রায় 9:30 বেজে গেছে, সবাই চলেও এসেছে। চলো এবার কেকটা কাটিং করি। সবাই অপেক্ষা করছে কেক কাটিংয়ের জন্য। আর কেকটা কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলেই পছন্দ করেছি। এটা একটা চকো চিপস কেক। কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। যারা খেয়েছে প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। তোমরাও জানিও কেকের লুকসটা কেমন লাগছে। আমি ভেবেই রেখেছিলাম যে চকলেট ফ্লেভারেরই কেক নেব।
আগের দিন রাত্রেবেলাও ছেলে একটা কেক কাটিং করেছে, সেটা যদিও কেক নয়, চকো মুজ একটা, সেটা রাত্রেবেলা কাটিং করা হয়েছে। এই ভিডিওটার শেষে আমি সেই ভিডিওটা অ্যাটাচ করে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। আচ্ছা আচ্ছা দাঁড়াও, ডেকোরেশনটা কেমন হয়েছে এবার সেটা তো বলো। এদিকে গেস্টরা আসাও শুরু হয়ে গেছে, উপরে অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আমার ছেলে এত লোক দেখে একটু খুশিও হচ্ছে, আবার একটু মাঝে মাঝে বিগড়েও যাচ্ছে। ও বুঝতে পারছে না যে এত লোক হঠাৎ করে কেন চলে এসেছে। চলো এবার কেক কাটিং স্টার্ট করব। দুই দাদুকে বসিয়ে দিয়েছি কেক কাটিং করানোর জন্য। ও তো বুঝতেই পারছে না কি হচ্ছে। ও জানে ওর বাবার বার্থডেতেও কেক কাটিং করেছিল, মায়ের বার্থডেতে কেক কাটিং করেছিল, বাট সেটা তো এইভাবে হয়নি। তো মনোযোগ দিয়ে কেক কাটিং করছে দেখো না।
Happy birthday to you.
এবার
Happy birthday to you.
হ্যাঁ দাদা, ভালো।
মা, তুমি একটু খাইয়ে দাও। ও কি টেস্টি টেস্টি।
আরে
কে খাবে, কে খায়?
একা
দাদার কাছে ওই তো ঠিক আছে,
ওটা কি চামচ?
ওটা ব্রাশ।
ওরে চাটতাছে দেখো।
কাকা কাকা
ভালো ভালো ভালো, খুব টেস্টি, খুব টেস্টি।
হয়েছে, ভালোভাবে খাওয়া হয়েছে, বাস চলো।
বড় চাকু।
আর খেতে হবে না, ছেড়ে দাও। ও বাবা, হা করছে।
আর খাবে না বাবা, আর খেতে নেই, অনেক খেয়েছো।
ওরে বাবালি।
যাক, কেকটা ওর পছন্দ হয়েছে তাহলেই হবে। চলো এবার দেখি ছাদে সবাই কীরকম খাওয়া দাওয়া করছে। এ কি, সবারই তো এখন খাওয়া দাওয়ার শেষ পর্ব, মিষ্টি চলছে। চলো এবার তোমাদেরকে দেখাই মেনুতে কি কি ছিল। ডিমের ডেভিল, স্যালাড, সস, তার সাথে ছিল ভেজ ডাল, আলুর চিপস, কাতলা কালিয়া, তার সাথে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ব্যাস ইত্যাদি। আনারসের চাটনি আমার খুব পছন্দের, আর এটা যেহেতু আনারসের সিজন, তাই আনারসের চাটনি তো মেনুতে থাকতেই হবে।
ওখানে মাংস দিচ্ছ?
কেমন হয়েছে খাওয়া দাওয়া? ভালো? আমি রান্না করছি।
আমি দেখুন, তুই রান্না করবি না কে রান্না করবি দেখা যাবে।
আরে প্রশংসা করো, প্রশংসা করো।
কি করো পূজা করে পূজা
কর।
কেক খাচ্ছে।
একদম হেভি। হ্যাঁ, leg piece, chicken leg piece, chicken. হ্যাঁ নে।
দেখ বসে রয়েছে, দেখ নে।
Happy birthday, happy birthday to you.
এটা ফু দাও, ফু দাও, এই যে ফু।
Dear Chunu, happy birthday to you.
ও এটা ধরার জন্য, মানে প্রদীপটা ধরা, প্রদীপ বলছি, মোমটা ধরার জন্য ইয়ে করছে।
ফুদাও ফুদাও বাবা, ফুদাও ফুদাও ফুদাও।
ঠাকুমা পুঁতি দিক।
ফুদাও ঠামি।
ঠাকুমা পুঁতি।
হাওয়াটা কোথা দিয়ে এসছে?
ওই এসির হাওয়া।
ওই যে এসি। হ্যাঁ, হ্যাপি বার্থডে সোনা ভাই, হ্যাপি বার্থডে বাবু সোনা।
হ্যাঁ।
হ্যাঁ, হাততালি দাও।
ইয়ে।
হ্যাপি বার্থডে সোনা ভাই। এই দেখতে ও অবাক হয়ে গেছে। খেয়েছো?
বলছি কি এমন করলাম হাততালি দিয়ে?